একটা দারুণ এক্সপেরিয়েন্স করলাম আমরা আজকে।
আমরা বিশ্বের প্রাচীন সল্ট মাইন থেকে এই মাত্র বেরালাম। আর বেরানোর সাথে সাথেই ওখানে যখন আমরা স্লাইড করছিলাম, তো ওই সময় ওরা কিছু পিকচার্স ক্লিক করেছিল, সবারই করেছিল।
উপরে একটা উপরে একটা ক্যামেরা আর কি লাগানো থাকে,
তো ওই পিকচারটাকে আপনি পারচেস করতে পারেন, পার পিকচার হচ্ছে দশ ইউরো করে নেয়।
দশ ইউরো করে।
তো অ্যাজ ইউজুয়াল এইসব ক্ষেত্রে আমি আমি একটু সিরিয়াস হয়ে যাই, এমনিতে আমি অতটা সিরিয়াস না।
আমি দেখাচ্ছি।
এখানে আমার কোনো এক্সপ্রেশনই নেই, হ্যাঁ এখানে আমার কোনো এক্সপ্রেশনই নেই। আর তার সাথে সাথে আপনাদেরকেই একটা গিফটও দেবে এখানকার নুন। তো খুবই সুন্দর, মানে আপনাদেরকে আমরা রেকমেন্ড করব অবশ্যই আপনারা যদি হালস্টাটে আসেন তাহলে প্লিজ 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 একদম আর্লি মর্নিংয়ে, এটা অ্যাকচুয়ালি নটা থেকে স্টার্ট হয়, তো নটা থেকে আপনারা আগেই চলে যাবেন, আপনার সাড়ে আটটাতেই চলে। আমাদের মনে হয় এটা খুব সম্ভবত দেড় থেকে দু ঘন্টার মতন হয়তো ছিল, আমরা এক্স্যাক্টলি টাইমটা দেখিনি।
দেড় থেকে দু ঘন্টার মতন লেগেছে।
আর আমরা এখন আপনার চারিদিকে ভিউটা দেখুন কত সুন্দর, আমরা অনেক উঁচুতে রয়েছি। আর আমরা এখান থেকে হেঁটে যাবো এখন স্কাই ওয়াকে, ঠিক আছে? তো thank you.
বন্ধুরা, অস্ট্রিয়ার রূপকথার গ্রাম হালস্টাটের সবচেয়ে সুন্দর ভিউটা দেখতে চান? তাহলে চলে আসুন স্কাইওয়াক ওয়ার্ল্ড হেরিটেজ ভিউতে। তিনশো ষাট মিটার ওপরে পাহাড়ের ধার থেকে বারো মিটারের এই প্ল্যাটফর্মটি শূন্যে প্রসারিত। নিচে তাকালে চোখে পড়বে ছোট্ট রঙিন ঘরগুলো আর কাঁচের মতন হালস্টাট লেক। চারপাশে শুধু ডাকস্টাইন আল্পসের অবিশ্বাস্য প্যানোরামা। মাত্র পাঁচ মিনিটের ফিউনিকুলার রাইডেই আপনি পৌঁছে যাবেন এই স্বর্গে। এখানে এলে মনে হবে যেন আপনি পুরো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটির উপরে ভেসে বেড়াচ্ছেন। এই প্ল্যাটফর্মটি ফটোগ্রাফার এবং ভ্রমণকারীদের কাছে এক অত্যন্ত আকাঙ্ক্ষিত ফটো পয়েন্ট হিসেবে পরিচিত। বিশেষ করে সূর্যোদয় বা সূর্যাস্তের সময় দৃশ্যটি এক কথায় জাদু সৃষ্টি করে। যদিও আমরা সেই সময় এটা উপভোগ করতে পারিনি। বেশ কিছুটা সময় এখানে উপভোগ করে আবার ফিউনিকুলারের মাধ্যমেই আমরা চলে আসব নিচে। নিচে নামতে নামতেও কিন্তু এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করা যায়। নিচে নেমে লাঞ্চ সেরে আমরা চলে যাই এখানকার বিখ্যাত হোমমেড সাবানের দোকান এবং বোন হাউস দেখতে।
পুরো লেবুর মতন দেখতে।
Very nice.
বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ফ্লেভারের, এই বিভিন্ন ডিজাইনের হোমমেড সাবান, আঙুরের মতন শেপ, লেমনের শেপ, চিজের শেপ, দারুণ। এই দেখুন, একদম চিজের শেপ। হালস্টাটের সেন্ট মাইকেল চ্যাপেলের পাশে অবস্থিত এই বোন হাউস এক ঐতিহাসিক ও বিরল দর্শনীয় স্থান। এটি গ্রামের সীমিত সমাধিক্ষেত্রে সমস্যা সমাধানের জন্য গড়ে তোলা হয়েছিল। এখানে বারোশো এরও বেশি মাথার খুলি রয়েছে, যার মধ্যে প্রায় ছশো দশটিতে সুন্দরভাবে নকশা করা হয়েছে। সতেরোশো কুড়ি সালের দিক থেকে এই প্রথা শুরু হয়। শিল্পীরা খুলিগুলিতে ফুল, যা কিনা প্রেমের প্রতীক, এবং লতা পাতা, যা কিনা খ্যাতির প্রতীক ইত্যাদি আঁকতেন। প্রতিটি খুলিতে ব্যক্তির নাম, জন্ম ও মৃত্যু তারিখ লেখা থাকত, যাতে তাদের পরিচয় সংরক্ষিত থাকে। পাহাড় ও হ্রদের কারণে জায়গার অভাবে পুরনো মৃতদেহ কবর দেওয়ার দশ থেকে পনেরো বছর পর কঙ্কালগুলি তুলে এনে এখানে রাখা হতো। এটি ছিল এক ধরনের দ্বিতীয় সমাধি। এই বোন হাউসটি হালস্টাটের মানুষের সীমিত সম্পদের মধ্যে তাদের পূর্বপুরুষদের প্রতি সম্মান ও ভালোবাসার এক অসাধারণ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। শেষ হলো আমাদের অপূর্ব সুন্দর হালস্টাট ভ্রমণ। আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হবে আবার ইন্সব্রুকের ভিডিও নিয়ে। তবে শেষ করার আগে আপনাদের জন্য রইল আমাদের ফ্রেমবন্দি বিশেষ কিছু স্মৃতি।